অনেকে আমাকে মেসেজ করে, কমেন্ট করে যে ভাই মসজিদের কাজ, মসজিদের কাজ, এই বিষয়ে কিছু বলেন। ভাই এই যে দেখেন, উনি কিন্তু মসজিদের ভিতরে কাজ করতেছে, এই যে এটা মসজিদ, কিন্তু উনি কিন্তু মসজিদ কোম্পানির কোনো লোক না, ঠিক আছে। মসজিদ কোম্পানি কিন্তু এখন আছে, আগে মসজিদ কোম্পানি ছিল না, বাইরের লোক মসজিদে কাজ করতো, কিন্তু এখন কিন্তু মসজিদ কোম্পানি সব কাজ নিয়ে নিছে। মাদ্রাসা, সৌদি আরবের মাদ্রাসা যেরকম কোম্পানি নিয়ে নিছে, ঠিক তেমনই মসজিদ, সৌদি আরবের যত মসজিদ আছে সব কোম্পানির আন্ডারে নিয়ে নিছে। তো এটা হইতেছে একদম গ্রামের ভিতরে, যেখানে আপনার কোম্পানির লোক এত দূরে আসে না, যার কারণে এই যে ভাইটি আমাদের সাথে মাদ্রাসায় কাজ করে, আমাদের কোম্পানির লোক, উনি এই মসজিদটারে আপনার কন্ট্যাক্ট নিয়ে নিছে কোম্পানির যে মাস্ত্রি, ওই মাস্ত্রির কাছ থেকে। তো ওনার আন্ডারে মানে উনি দুইটা মসজিদের কাজ করে, এখানে একটা, আরেকটা আছে একটু দূরে। তো আজকে মসজিদের বিষয়ে আমাকে অনেকেই কমেন্ট করেন, ভাই মসজিদের কাজ, মসজিদের কাজ, এই বিষয়ে ভিডিও করার লেগে আমি ওনার সাথে আসছি। তো দেখেন মসজিদের কাজটা একদমই সহজ, কারণ হইতাছে এই যে সামনের এই জায়গাটা শুধু এই যে মাক্কিনা মারবেন, এই সামনের জায়গাটা মাক্কিনা মারবেন, এবং মসজিদের ভিতরে যেই জায়গাটা মানুষের নামাজ পড়ে এই জায়গাটা মাক্কিনা মারবেন, তাও আবার প্রতিদিন না, ঠিক আছে, প্রতিদিন না, একদিন পরে পরে বা দুই দিন পরে পরে। শুধু ঝামেলাটা হইতেছে এই যে হাম্মামটা, ঠিক আছে, এইটা আপনার বেশি অপরিষ্কার হয়ে যায়, কারণ মসজিদের ভিতরে এত অপরিষ্কার থাকে না। তো হাম্মামের ভিতরে কাজ করতে হইবই, কারণ এটা আপনার প্রতিদিন কাজ করতে হইব, এই জন্য একটু ঝামেলা। তো আপনি প্রতিদিন আসতে হইব না, মাদ্রাসা মসজিদে কাজ করলে আপনি একদিন পরে পরে কাজ করতে পারবেন, কারণ এত অপরিষ্কার করে না, যেহেতু এটা মসজিদ, ছোটো ছোটো গোলাপানি থাকে না, একদম ইজি মসজিদের কাজ করা। এই কাজের মধ্যে আপনি উনি যে কাজটা নিছে কোম্পানির কাছ থেকে নিছে, ওনার কন্ট্যাক্ট হইতেছে একটা মসজিদ 400 রিয়াল, একটা মসজিদ 400 রিয়াল মাসে, ঠিক আছে। কোম্পানির মাস্ত্রির কাছ থেকে কন্ট্যাক্ট নিছে যে একটা মসজিদ করে দিব মাসে 400 টাকা, তা দুইজনে করতেছে, দুইজনে চারটা মানে দুইটা মসজিদ করে, দুইটা মসজিদে 800 টাকা টোটাল ওনাদের মসজিদ ইনকাম, ঠিক আছে। তারপর মাদ্রাসার কাজ তো আছেই। সৌদি আরবে যাদের কাজ আছে ভাই, তাদের কাজের অভাব নাই, ঠিক আছে। এই যে এই ভাইটা দেখেন, উনি খুব দক্ষ একজন মানুষ। উনি এই কোম্পানিতে আসার আগে আরও 8 বছর সৌদি আরবে মাদ্রাসায় কাজ করছে। তো এখন 8 বছর পরে আবার সৌদি আরবে আসছে, তারপর এই মাদ্রাসা কোম্পানির মধ্যে আসছে, কারণ সৌদি আরবে আপনার মাদ্রাসা কোম্পানির মতন মজার কাজ আপনি অন্য কোনো জায়গায় পাবেন না, যদি আপনি বাইরে কাজ করতে পারেন। কারণ মাদ্রাসায় কাজ করার পরে আপনি অনেক সময় পাবেন, যেই সময়ের পরে আপনি যদি বাইরে কাজ করেন আপনার জন্য অনেক ভালো হইব। তো দেখেন মসজিদটা অনেক অনেক সুন্দর। এই মসজিদটার মধ্যে আমাদের বড় ভাই, আর মসজিদের মধ্যে আপনি দেখেন পানির অভাব নাই, ঠিক আছে। এই যে তালাজা ভরা, নিচে পানি আছে, আপনি যত খুশি পানি নেওয়া যাবে না, কিন্তু খাইতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু এই যে একটা নিলাম, এটা কিন্তু আমি নিয়ে যাবো না, আমি খাওয়ার লেগে লইছি। মসজিদটা অনেক সুন্দর লাগতেছে। মসজিদের ভিতরে আপনার অনেক কোরআন শরীফ থাকে, ওই কোরআন শরীফগুলোরে অনেক সুন্দর করে পরিষ্কার করতে হইব, কারণ মসজিদের কাজ জানেনি তো, কোনো চুরামি করলে নিজেরটা নিজেই ভাই জব দিবেন, ঠিক আছে। তবে মসজিদের কাজটা যদি আপনি নিয়ে নেন, মসজিদের কামের মধ্যে এত প্যারা নাই, ঠিক আছে। এই শুধু এই যে মাক্কিনা মারবেন মসজিদের ভিতরে, শুধু এই মাক্কিনাটা মারবেন, বা যে ময়লা জুবালাটাগুলো জমবো সপ্তাহে বা দুই দিনে একদিন, দুই দিন পরে পরে একদিন এই জুবালাটি পরিষ্কার করবেন। আমাদের এই ভাই প্রতিদিনই আসে, কারণ উনি কাজের প্রতি খুবই আগ্রহী, খুব দায়িত্ববান একজন মানুষ। উনি প্রতিদিনই কাজ করে, কিন্তু অন্য অন্য লোকেরা প্রতিদিন কাজ করে না, ওরা একদিন পরে পরে কাজ করতে আসে। আর এই কাজগুলা প্রতিদিন করতে হয় না, তারপরও মনে করেন সৌদি চোখে ভালো দেখাবার জন্য অনেকে প্রতিদিন কাজ করে। তো এই মাদ্রাসার কাজের পরে উনি মসজিদের কাজগুলো করেন। এই বিষয়ে আপনাদের অনেকেই আমার কমেন্ট করছিলেন যে ভাই আমাদের মসজিদের বিষয়ে একটু জানান, তো এই জানানো ছিল, এগুলো জানাই দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।